আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু গানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু গানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই যে হইnti भुवনে তোমারি সমan তুমি রহমান তুমি মেহেরবান তুমি रहোগা তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু কানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু দয়ালো তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা দয়ালো তুমি তুমি বিধাতা তুমি যে

তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু